কর্মবিরতি প্রত্যাহার করে আজ থেকে কাজে ফিরেছে পুলিশ। বিভিন্ন থানায় এরই মধ্যে শুরু কার্যক্রম। সড়কেও যান চলাচল নিয়ন্ত্রণের দায়িত্ব শিক্ষার্থীদের কাছ থেকে বুঝে নিচ্ছে ট্রাফিক পুলিশ। তবে কোনো কোনো স্থানে এখনও সড়কে শিক্ষার্থীদেরই যান নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। এর আগে রোববার স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেন আন্দোলনকারী পুলিশ সদস্যরা। এ সময় পুলিশ বাহিনীতে সংস্কারের আশ্বাস দেয়ায় কর্মবিরতি সহ সব কর্মসূচি প্রত্যাহার করা হয়। পুলিশ সদস্যরা নিজ দায়িত্বে ফেরায় স্বস্তিতে নগরবাসীও।
স্টুডেন্টরা যে কাজ করছে আলহামদুলিল্লাহ আমরা ভালো পাইতেছি, ঠিক আছে। কিন্তু ট্রাফিক হইব কাজ করে আলহামদুলিল্লাহ আমরাও ভালো পাবো।
এই ট্রাফিক পুলিশ নামছে, আমাকে উপকার হয়েছে। এখন এখন যানজট একটু কমবো।
রাস্তায় অনেক জ্যাম থাকে, এটা আসলে ট্রাফিকের কাজ, ট্রাফিক পুলিশ না হলে অতটা ভালোভাবে চলে না। এতদিন স্টুডেন্টরা চালাইছে, ওদেরকে অনেক ধন্যবাদ।
সকাল থেকে আমরা আমাদের এখান থেকে সিনিয়র অফিসারের সাথে আমরা সকলে ট্রাফিকের ডিপ্লয়মেন্ট হয়েছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছি, জনগণ আমাদের সব দিক দিয়ে হেল্প করতেছে।